হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকের টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো যে আজকে কী টপিকের উপর ভিডিও দিচ্ছি। Rath Yatra special ভিডিও, মানে রথের দিন সারাদিন কি করলাম না করলাম তারই একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করব। যদিও ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, রথ কয়েকদিন আগেই চলে গেছে। আর রথের দিন বিকেলবেলা থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। রথের দিন বিকেলবেলা আমরা চলে গিয়েছিলাম আমার মায়েদের বাড়ি, আর ওখানে গিয়েই পাড়ার সবাই মিলে রথ বার করেছিলাম। আমি ভেবেছিলাম এবছর রাইকে রথ কিনে দেবো, কিন্তু রাইকে রথ কিনে দিলে ও এখানে একাই টানতো, এখানে তো সেরকম ওর বন্ধুবান্ধব নেই। তো ওই জন্য ভাবলাম যে ওকে রথ না কিনে দিয়ে ওকে বরং মায়েদের বাড়ির ওখানে নিয়ে যাই, ওখানে আমাদের পাড়ায় সবাই মিলে একসাথে রথ বের করে। তাই ভাবলাম এখানে একা একা টানার থেকে ওখানে সবাই মিলে একসাথে রথ টানলে সেটাই রাইয়ের বেশি ভালো লাগবে। যেহেতু এটা রাই প্রথম বছর রথ টানবে, আগের বছর যদিও রাই রথের আগে হয়ে গিয়েছিল, কিন্তু আগের বছর রাই তো খুব ছোটো ছিল, ও রথ কি সেটা বুঝতো না, এখনও যদিও বোঝে না, কিন্তু এই যে সবাই মিলে একসাথে রথ টানছে এটাই ও খুব খুশি। তোমরা দেখেই বুঝতে পারছো কীরকম গুড় গুড় করে মায়ের হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে। আর আমাদের পাড়া থেকে রথটা যে বেরোয় সেটা আমাদের বাড়ির ওখানেই একটা মঠে নিয়ে যাওয়া হয়, আর ওই মঠটাতেই সব রথই নিয়ে যাওয়া হয়, ওই জন্যই মঠে খুব ভিড় থাকে। তো এই যে সেখান থেকেই রথটাকে ঘুরিয়ে নিয়ে আসা হচ্ছে। আর তারপর রথটা বাড়ি নিয়ে চলে আসার পরে আমরা আর মায়েদের বাড়িতে বেশিক্ষণ থাকিনি, ওখানে জিলিপি পাঁপড় ভাজা এইসব খেয়ে তারপর বাড়ি চলে এসেছিলাম, কারণ রাইকে নিয়ে আমাদের একটুখানি বেরোনোর ছিল। গিয়েছিলাম আমাদের বাড়ির কাছের একটা শপিং মলে, কারণ রাই দেখলাম জুতো পরে রথ টানতে গিয়ে রাইয়ের পায়ে বেশ ফোসকা পড়ে গেছে ওই জুতোটায়, ওই জন্য ভাবলাম রাইকে একটা নতুন জুতো কিনে দিই, আর তার জন্যই এই যে শপিং মলে এসেছি। আর দেখো রথের দিন সন্ধ্যেবেলা মোটামুটি এখন বাজে ওই সাড়ে আটটা নটা মতো, আর শপিং মল কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে, মানে আমরাই কয়েকজন আছি। তো যাই হোক, শপিং মলের জুতো তো দেখলাম, কিন্তু আমার ঠিক সেরকম পছন্দ হয়নি, আর সেরকম ভালো ডিজাইনও ছিল না। ওই জন্য শপিং মলের পাশে একটা জুতোর দোকান ছিল, এখন সেখানেই যাচ্ছি, ওখান থেকেই রাইয়ের জুতো কিনবো। আর রাইয়ের জুতো তো একটা কিনতেই হবে, কারণ ওর সব জুতোগুলোই ছোটো হয়ে গেছে, আসলে ও বড় হচ্ছে তো ওই জন্য। আর দেখো ও কীরকম এখানে জুতো নিয়ে নিজেই পরছে, নিজেই পায়ে দিয়ে পরার চেষ্টা করছে জুতোগুলোকে। আর ও হাতে যেই জুতোটা নিয়ে আছে ওটাও আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু ওর জন্য এক জোড়াই জুতো কিনবো, ওই জন্য এই জুতোটা তো আগে পরিয়ে দেখালাম। ভাবলাম যে এরকম ঘরে পরা জুতোগুলো তো সবসময়ই পরছে, আজকে ওর জন্য একটা ভালো জুতো কিনি যেটা পরে ও এখানে ওখানে যেতেও পারবে। তো সেই জন্য এই জুতোটা পছন্দ হয়েছিল, কিন্তু এই জুতোটাকে আর কিনলাম না, আর একটা অন্য কিটো মতো জুতো কিনলাম, কিন্তু সেটার ভিডিও করা হয়নি। আমি বাড়িতে গিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। জুতোর দোকানে গিয়ে রাই তো সব জুতোকেই দেখাচ্ছে, মানে ও সব জুতোই নেবে আর কি, বাচ্চারা যেরকম করে দোকানে গিয়ে। তো আমরা তো সেখান থেকেই একটা পছন্দ করলাম। আর সত্যি কথা বলতে শপিং মলের থেকে এখানে কালেকশান অনেক ভালো ছিল, অনেক রকম ভ্যারাইটি ছিল, যার মধ্যে থেকে আমরা পছন্দ করে নিতে পেরেছি।
তাই জন্য দেখো তোমাদের সাথেও একটুখানি শেয়ার করলাম। শুধু বাচ্চা কেন, বড়দের জুতোরও ভালো কালেকশান ছিল। আমাদের তো জুতো কেনা হয়েই গিয়েছিল। আর রাই এইটুকুনি সময়ের মধ্যেই দোকানের সব কাকুদের সাথে ভালোই ভাব জমিয়ে নিয়েছে, ওই জন্য ওদের সাথেই কথা বলছিল। আর রাইয়ের বাবা এতক্ষণ ছিল না, ও আমাদেরকে একটুখানি জুতোর দোকানে নামিয়ে দিয়ে একটু ওর কাজে গিয়েছিল। আর এই সবে এলো, আর এসে ও দেখছে যে আমরা কি জুতো পছন্দ করেছি। তারপর আমি যেই জুতোটা পছন্দ করেছি সেটা ওরও পছন্দ হয়ে গেছে। আর নতুন জুতো পেয়ে তো রাইয়ের খুবই আনন্দ। ছোটোবেলায় আমরাও যেমন নতুন কিছু পেলে আনন্দ পেতাম, এখন দেখি রাইও নতুন কিছু পেলেই ওর ভীষণ আনন্দ হয়। আর ও তো দোকানে গিয়ে জুতো জুতো করে বারবারই দেখাচ্ছিল, মানে ওকে একটা জুতো কিনে দিতে হবে, ও সেটাই বলছিল। আজকে বেচারা রথ টানতে গিয়ে ভালোই কষ্ট পেয়েছে, অনেকটাই হেঁটেছে তো অতটা হাঁটাও রাইয়ের অভ্যাস নেই। আর যেই জুতোটা পরে গেছিলো ওই জুতোটার দরুন ওর পায়ে ফোসকা পড়ে গেছে। ওই জন্য আমরা আজকেই ওর জন্য আর একটা জুতো কিনে নিলাম, কারণ ও তো পার্কে যায়, ওই জুতোটা পরে পার্কে গেলে ওর পায়ে কষ্ট হবে সেই জন্য। আর তারপর আমাদের জুতো কেনা হয়ে যেতে আমরা এরপর বেরিয়ে যাচ্ছি, বাড়ি যাচ্ছি। রথের দিন, ওই জন্য মায়েদের বাড়ি থেকেও জিলিপি পাঁপড় সব কিছু খেয়ে এসেছি। আবার বাড়ি গিয়ে জিলিপি পাঁপড় সব কিছু খাবো। রথ মানেই তো জিলিপি পাঁপড়, জিলিপি পাঁপড় ছাড়া রথ অসম্পূর্ণ। আর এখন বাইকে বসলে দেখো রাই কীরকম ওর বাবাকে জড়িয়ে ধরে যায়। বললামই আমাদের বাড়ির একদমই কাছে গিয়েছিলাম একটুখানি আমাদের রামরাজাতলা মার্কেটে। আর আজ সারাদিন অত হাঁটা চলা করে তারপর আবার জুতো কিনতে গিয়ে রাই তো খুবই ক্লান্ত হয়ে গেছে। দেখো এখানে এসে কীরকম সোফাতে গা এলিয়েও দাঁড়িয়ে আছে। আর ওকে এইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে আমরা তো খুবই হাসছিলাম, কারণ ও কখনোই এরকমভাবে দাঁড়িয়ে পড়ে না, ও সবসময় দুষ্টুমি করে, ছটপট করে। আমি আর রাই তো ঘরে আগেই চলে এসেছি, আর ওর বাবা গাড়িটা ঘরে তুলে দিয়ে তারপর আসবে। আর জুতোটাও আছে ওর বাবার কাছে, ওই জন্য ওর বাবার জন্য অপেক্ষা করছে যে কতক্ষণ ওর বাবার জুতোটা আনবে আর ও সেটা ওর ঠাম্মা দাদাকে দেখাবে। আর আনতেই এই দেখো ওর ঠাম্মা দাদাকে দেখাবে বলে জুতোটা নিয়ে একদম ওর দাদার কাছে দিয়ে দিয়েছে। আর জুতোটা ওর দাদু ঠাম্মা ওদেরও খুব পছন্দ হয়েছে। তোমাদেরকেও বললাম যে বাড়িতে গিয়ে দেখাবো ও কী জুতো কিনেছে। এই যে এই কিটো দুটো রাইকে কিনে দেওয়া হয়েছে।
ওরে বাবা, আবার কিটু! এ নাও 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 নাও, পরো দেখি, পরো পরো দেখি, খুলে দিই খুলে দিই।
ও তো এখন বড় হচ্ছে, একটা জুতো বেশি দিন ওর পায়ে হয়ও না, তবু একটু বড় সাইজেরই কেনা হয়েছে, যতদিন পরতে পারবে পারবে। আর এই যে দেখো জুতো দুটো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো রাই কতটা এক্সাইটেড, ও জুতোটা পরবে বলে একদম পা বিছিয়ে বসে পড়েছে। আর জুতোটাকে পরার চেষ্টা করছে কিন্তু পরতে পারছে না। আর এরপর ওকে আমি জামা কাপড় ছাড়িয়ে ডিনারটা করিয়ে দিয়েছিলাম রাতের, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছিল।
টাটা।
আর এখনও টাটা করছে কেন বলো তো? কারণ ও শুতে যাবে, ওর খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, আর ওর একটু ঘুমও পেয়ে গেছে। আর আজকে সারাদিন যেহেতু অত হাঁটাচলা করেছে, ওর একটু কষ্টও হয়েছে, ওই জন্যে ও আর থাকতে চাইছিল না কিছুতেই। আর ওর বাবা একটু আগেই খেয়ে ও ঘরে শুতে চলে গেছে, ওই জন্য ওর বাবাকে শুতে যেতে দেখেই ও শুতে চলে যাচ্ছে, না হলেও আমাকে ছাড়া একদমই শুতে যেতে চায় না। আর এখন শুতে যাওয়ার সময় ও দরজাটাকে বন্ধ করে দিয়ে যাচ্ছে, কারণ রাত্রিবেলা ঘরে তো এসি চলে, ও সেটা জানে যে এসি চললে দরজাটা বন্ধ করে দিয়ে যেতে হয়।
ওইটা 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 ওইটা।
শুতে যাওয়ার আগে রাই তো এইসবই দুষ্টুমি প্রত্যেক দিনই করতে থাকে। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। আশা করব তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করে। ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।